পুকুর পাড়ে গাছ লাগাই করি মাছের চাষ। মোরা পুকুর পাড়ে গাছ লাগাই করি মাছের চাষ। বিক্রি কইরা পাইব টাকা, খাইব 12 মাস। ওরে বিক্রি কইরা পাইব টাকা, খাইব 12 মাস। তোরা আয় রে আয়, এ দেখবে যদি আয়। সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে দেখেন আমার পুকুরে আসলাম খাবার দিতে, শিং মাছের পুকুর। তা আমরা প্রথমে এই যে মাছটা প্রায় 27 মাস, 27 মাস বয়স হয়ে গেছে। এটা কিছুদিন পরে এটাতে আবার ডিম হবে। তো আমরা প্রথম যে কাজটা করি, আমরা পুকুর প্রথমে প্রস্তুত করি। পুকুরে <coughs> সিঁচে, এরপরে রাক্ষসে মাছ দমন করার জন্য আমরা পোস্টোক্সিন নামক ট্যাবলেট আছে, এগুলো ব্যবহার করি। করে পরে সব কিছু রাক্ষসে মাছ এবং অবাঞ্ছিত মাছ যেগুলো আছে এগুলো ধ্বংস করে। পরে হ্যাচারি থেকে আমরা রেণুপোনা আনি, রেণুপোনা এনে এই পুকুরে ছাড়ি। এর মধ্যে আরও অনেক করণীয় কাজ আছে। রেণুপোনা ছাড়ার আগে আমরা অনেক জাতের ওষুধ ব্যবহার করি, যেমন জীবাণুনাশক দিতে হয়, প্রথমে চুন দিতে হয়, তারপরে জীবাণুনাশক। চুন আমরা মনে করেন যে শুকনোর মধ্যে অনেক সময় ব্যবহার করি, পানিতেও ব্যবহার করি। তারপরে পানি সরবরাহ করে পুকুরে পানি, পর্যাপ্ত পানি হইলে জীবাণুনাশক ব্যবহার করি। এরপরে গ্যাসের ডোজ করতে হয়, যেটা বিভিন্ন কোম্পানির আছে, ইকো আছে, এরপরে গ্যাসোনিল, এরা বিভিন্ন জাতের ইয়ে আছে, এগুলো দিয়ে গ্যাসের ডোজ করে আমরা রেণুপোনা নিয়ে ছাড়ি। এরপরে রাত্রে অক্সিজেন ব্যবহার করি। আস্তে আস্তে রেণুপোনাগুলো বড় হয়ে পোনায় পরিণত হয়। এখন তো পরে আমরা এগুলো আবার অনেক সময় পোনা বিক্রি করে দিই, আবার অনেক সময় নিজেরা কালচার দেওয়ার জন্য পোনা আনিয়া পালি। পোনা আরে প্রতিদিন দুই থেকে তিনবার খাবার দিতে হয়, প্রতিদিনই দুই থেকে তিনবার পোনা মাছকে খাবার দিতে হয়।
তো এক মাসের মধ্যে আপনার পোনা তৈরি হয়ে যায়, প্রায় 2000 2500 কেজি আসে। তখন আমরা এগুলা নিয়ে অন্য পুকুরে আবার সেখানে প্রস্তুত করে আমরা পুকুর ছাড়ি। মনে করেন একটা আদর্শ পুকুর হলে সবচেয়ে ভালো হয়, যেখানে দিনে নিম্নে 10 থেকে 8 ঘন্টার মতো সূর্য আলো পড়ে, সেটাই মনে করেন যে সবচেয়ে ভালো, উত্তম। এবং বন্যামুক্ত পরিবেশ থাকতে হয়, নাহলে অনেক সময় দেখা যায় এই যে আমার এই পুকুরটাতে অনেক প্রতি বছরে প্রায় যে পাড় ডুবাইয়া মাছ চলে যায়, অনেক সময় আবার ইঁদুরে গর্ত করে দেয়, গর্ত দিয়ে মাছ চলে যায়। তাই জন্য আপনারা প্রথম পুকুরের পাড়গুলা খুব যত্ন সহকারে মেরামত করতে হবে। পাড়গুলা মেরামত করে এরপরে নেটিং করতে হয়, জাল দিয়ে নেট দেয়া, এই যে চতুর্পাশে আপনি নেটিং দিয়ে বেড়া দিবেন। বেড়া দেওয়ার পরে এর মধ্যে আরও কাজ আছে, আপনি উপর দিয়ে যে উপরে আবার নেট দিতে হয়, কারণ পাখি আছে, বিভিন্ন প্রকারের পাখি এসে মাছগুলা কিন্তু খেয়ে ফেলে। খাওয়াটা সবচেয়ে বড় কথা না, হয়তো দুইটা একটা মাছ খায়, কিন্তু ওরা সবচেয়ে যে ক্ষতিটা করে, যখন মাছটা তারা ধরতে আসে পুকুরে, মনে করেন যে 10টা মাছের একটু ফুট দেয়, একটা মাছ তুলে, আর যে মাছগুলা ছুটে যায় সেই মাছগুলো আক্রান্ত হয়ে যায়। সেই আক্রান্ত মাছ কিছুদিন পরে আপনার বিভিন্ন রকমের ফাঙ্গাস ইনফেকশন এবং অনেক ধরনের ভাইরাসের সৃষ্টি করে, যার ফলে মাছগুলা রোগাক্রান্ত হয়ে পড়ে। শিং মাছের এইটাই হলো সবচেয়ে বড় সমস্যা। এরপরে পুকুরের পানি সবসময় ইয়ে রাখতে হয়, তাই আমরা উপরেও নেট ব্যবহার করি। এবং যারা কালচার বেশি মাছ দিয়ে শিং মাছ চাষ করে, তাদের কিন্তু পর্যাপ্ত পানি ব্যবস্থা রাখতে হয়। পানিটা কখন নষ্ট হয়ে যায়, পানি যখন বিষাক্ততা তৈরি হয় তখন কিন্তু মাছের আবার রোগের সৃষ্টি হয়, যেমন পেট ফোলা সৃষ্টি হয়।
এরকম বিভিন্ন রকমের রোগাক্রান্ত হয়। শিং মাছের আরও সমস্যা আছে, যেমন আরেকটা আছে উকুন, আরগুলাক্স যেটা বলা হয়, আরগুলাক্স উকুন মাছের শরীরে বসে সেখানে গার মতো সৃষ্টি করে, সেখানে আবার ইনফেকশন হয়ে মাছগুলা অনেক সময় মারা যায়। তাই এগুলার দিকে সতর্ক দিতে হবে। আপনার যে শিং মাছটা, এটা যদি আপনি বড় করতে পারেন তাহলে এর মধ্যে প্রচুর লাভ আছে। মনে করেন আপনি ঠিকমতো বড় করতে পারলে 60 থেকে 70% আপনার এই শিং মাছ থেকে আপনার ইনকাম করতে পারবেন। তাই এটা খুব সতর্কর সাথে ইয়া করতে হয়, মাছটারে লালন পালন করতে হয়, পরিচর্যা করতে হয়। তাই আমরা যেগুলা এই যে মাছটা আছে, কিছুদিন পরে ডিম আসবে মনে করেন, তখন যদি এই মাছটা আমি বিক্রি করি তাহলে 18 থেকে 20 হাজার টাকা মন বিক্রি করতে পারবো, 400 থেকে 500 টাকা কেজি বা 450-500 টাকা কেজি। তারা নিয়ে যাবে হ্যাচারিওয়ালারা, নিয়ে এগুলা থেকে মানে ডিম ফুটাবে, ডিম ফুটাইয়া বাচ্চা তুলবে। প্রতি কেজি রেণু মনে করেন বাচ্চার দাম 8-9 হাজার টাকা। এখন হয়তো কিছু কমছে, আর ফার্স্ট টিপে 10,000 টাকাও বিক্রি হয়। তে আমরা যদি সুন্দর মতোই মাছগুলা করতে পারি তাহলে প্রচুর লাভবান হতে পারি। তে যারা আগ্রহ আছেন ইনশাল্লাহ করবেন। আপনার এটাতে কিন্তু যদি আপনি সুষ্ঠুভাবে তুলতে পারবেন তাহলে প্রচুর লাভ। আপনি এক সিজন যদি 1 লাখ মাছ যদি আপনি ফালতে পারেন তাহলে মনে করুন যে 1 লাখ মাছে আপনার 20টা নিচে আনলে এই 5 টনের মতো, 5-6 টন খাবার খাবে, কিন্তু আপনার নিম্নে 120, 125 থেকে 150 মনের মতো আপনি শিং মাছ পাবেন। তো আপনার খরচ হবে 6 থেকে 6.5 লক্ষ টাকা সব কিছু নিয়ে। আর যদি আপনার 150 মন মাছ বিক্রি করেন, মনে করুন আপনি যদি 10-12, 12 হাজার, 10,000 টাকাও বিক্রি করেন তাহলে 15 লাখ টাকা।
তাহলে এটা কিন্তু প্রচুর লাভ। কিন্তু লাভ যেমন তার একটা ইয়ে আছে, এটা রিস্কের ব্যবসা। কিন্তু আপনার এই মাছটা যদি অসুখ না হয় তাহলে আপনার লাভ। মাছটা যদি আপনি ঠিকমতো খাবার খাওয়িয়ে বড় করতে পারেন তাহলে আপনার লাভ, আর যদি বড় করতে না পারেন তাহলে লস। এটা অনেক সময় মহামারীতে এটা হয়ে যায়। তো আপনি প্রতিদিন দুই বেলা বা তিন বেলা খাবার দিতে পারেন। এভাবে ইচ্ছে করলে আপনি এই শিং মাছগুলো পালতে পারেন। তো যারা যারা আগ্রহ আছেন, নতুন চাষি যারা না জানেন, চাষ করতে ইচ্ছুক, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। আমি প্রায় 15 থেকে 20 বছর যাবত এগুলো চাষ করছি। তা আমি অনেক লাভ করছি, অনেক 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 টাকা লাভ করছি, কিন্তু আবার লসও খাইছি মাঝে মধ্যে। আমার নিজের গাফলতের কারণে আমি অনেক লস খাইছি। যেমন এক সময় প্রায় একটা পুকুরে 2 লক্ষ উপরে মাছ ছিল। এটা মাছ খাদ্য টাদ্য খাওয়ানোর পরে মাছটা বন্যার পানিতে ডুবাইয়া চলে গেছিল। এরপরে অনেক জায়গায় অনেক পুকুরে মাছ নষ্ট হয়ে যায়, যে বিভিন্ন রোগাক্রান্ত হয়ে। আপনার বাইরে থেকে যদি পানি আয় ঢুকে, পার বুঝিয়া ময়লা আবর্জনা পানি, তখনও কিন্তু মাছটা রোগাক্রান্ত হয়ে যায়। তাই এটা সতর্ক হয়ে খুব যত্ন সহকারে মাছটারে লালন পালন করতে হয়। মাছ যেহেতু পানিতে থাকে, তাই পানিটাই সবচেয়ে হইল গুরুত্বপূর্ণ। পানিতে সবচেয়ে প্রথমেই পানিটাকেই জীবাণুমুক্ত, রোগমুক্ত রাখতে হবে, এটাই সবচেয়ে বড়। এরপরে আপনার বৃষ্টি বাদলের সময় একটু খেয়াল রাখতে হয়, তখন কিন্তু পানির অক্সিজেন কমে যায়। হঠাৎ করে যখন বৃষ্টি আসে তখন পানি গরম হয়ে পানি অক্সিজেন কমে যায়, তখন কিন্তু খাবার টাবার বন্ধ রাখতে হয়। তখন খাবার দিলে মাছ খেয়ে পরে মাছে যখন সে তো অক্সিজেন গ্রহণ করে পুকুর থেকেই, পানি থেকেই, তো পানিতে যখন অক্সিজেন কম থাকে তখন মাছটা কিন্তু আবার দুর্বল হয়ে পড়ে, দুর্বল হলেই পরে রোগাক্রান্ত হয়। তো যা এটা সবচেয়ে রোগটাই হলো শিং মাছের সবচেয়ে বড় শত্রু। তে আমরা সবসময় চেষ্টা করব যে কিভাবে আমরা মাছটা চাষ করব এবং যত্ন নিব, এটাই আমাদের সবচেয়ে বড় কথা। আচ্ছা, আজকের মতো রাখলাম। আমি আমার প্রায় মাছের খাবার দেওয়া শেষ। এখন এই যে মাছ দেখেন, আগে যেভাবে খাচ্ছিল, আগে যেভাবে মাছে প্রথম যেভাবে খাইতেছিল, এখন কিন্তু তাদের খাওয়ার আগ্রহটা কমে গেছে। ঠিক আছে, দেখেন এখন কিন্তু তাদের খাবার আগ্রহটা কমে গেছে। এই যে এখন এই পাশে আসলাম, এখানেও আমি কিছু খাবার দিই। দেখেন, এখানেও কিছু খাবার দিই। হ্যাঁ, এখানে কিছু মাছ রয়েছে যেগুলা এই সাইডে যায় নাই, এখন এগুলা কিন্তু এনে খাবে। এই যে এখানে আবার খাওয়া শুরু করলো। যাদের আগ্রহ ইচ্ছা আছে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সকলের সাথেই, সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকের মতো এখানেই রাখছি।